Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে রবিবার, সকালটা ল্যাদ খেয়ে কাটছে। যেমনটা তোমরা জানো, শম্ভূ কালকে গেছে, ও মেদিনীপুর গেছে, তো আজকে ফিরে পড়বে। তো যাই হোক, একার মতো অনেক দিন পর হয় না একটা মানে নিজের সময় আমি কাটাচ্ছি, কারণ এইরকম মানে নিজের সময় কাটানোর সুযোগ সত্যি খুবই কম। তার কারণ ও কোথাও মানে সেভাবে আমাকে এরকম রেখে যায় না। আর সত্যি বলতে কি এখন মানে এই সময় তো একদমই রাজি ছিল না যে যাবে বলে, বাট হঠাৎ করেই মানে প্ল্যানটা সাডেন হয়েছে। আর সত্যি বলতে কি দেখো, ও মানে এত বেশি সব কিছু নিয়ে পাজল ছিল, লাস্ট মানে লাস্ট উইকটা ওর প্রচণ্ড কাজের প্রেশার ছিল, তারপর তো আমাদের নিউ ফ্ল্যাট ডেকোরেশন থেকে শুরু করে প্লাস আমি মানে সব কিছু নিয়ে ও পুরো পাজলড হয়ে যাচ্ছিলো। তো হঠাৎ করে যখন এরকম একটা সাডেন প্ল্যান হলো, তো আমি বললাম যে তুমি অবশ্যই যাবে, ঠিক আছে, কারণ একটু মানে এই রিফ্রেশমেন্টটা প্রচণ্ড রকমভাবে তোমার জন্য প্রয়োজন। তো যাও, একটু জায়গাটাও চেঞ্জ হবে একদিনের জন্য, মনটাও খুব ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখন মানে কি বলবো, মানে কালকে বিকেলের পর থেকে আমি একদম নিজের মতো একটা অনেকদিন পর ফ্রি বার্ড একটা আপনা টাইম কাটাচ্ছি। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিলাম, উঠেছি অনেকক্ষণই, যেহেতু আমাদের যে দিদি কাজ করতে আসে ও খুব তাড়াতাড়ি কাজে চলে আসে, তো ওই পৌনে সাতটা নাগাদ উঠে গেছিলাম। তারপরে আবার ও বেরিয়ে যেতে আবার একটু ল্যাদ ট্যাদ খেলাম, খেয়ে টেয়ে এখন একটু জাস্ট ফ্রেশ হয়ে এই যে একটু চা বানালাম, তো এখন বসে বসে একটু চা কাট মানে খাচ্ছি আর কি। তো যাই হোক, দেখি সারাদিনের টুকটাক, ও ফিরতে ফিরতে হয়তো আজকেও সন্ধে হয়ে যাবে, কারণ ওখানে হয়তো লাঞ্চ করে দেন আবার রওনা দেবে কলকাতার জন্য। তো যাই হোক, চলো দেখি সারাদিনে টুকটাক কি করি না করি। এখন চলো যাই দেখি শম্ভূ ওদিকে কি করছে, ওকে একটা ফোন করি, দেখি ও ওদিকে মানে কীরকম সময় কাটাচ্ছে বা কি করছে। ওকে তো বলেছি যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, আশা করছি ক্যাপচার করবে, বাট জানি না। তো চলো দেখি ও কি করছে ওদিকে।
তোমরা তো ওদিকে দেখেই নিলে শম্ভূ কি করছে, ও তো বেশ ভালোই দেখতেই পাচ্ছ ঘুরে বেড়াচ্ছে ওখানে, বেশ সুন্দর মাঠঘাট আছে, চারিদিকে সবুজ সবুজ। এটা তো হয় যারা আমরা বেশিরভাগ সময়টাই শহরে থাকি, একটু রিফ্রেশমেন্টের জন্য একটু গ্রামের দিকে গেলে একটু ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, যেটা সত্যি বলতে কি এত হেট্টিক কাজের মধ্যে মাথায় একটু ফ্রেশ অক্সিজেন ঢুকলে সেটা ব্রেনের প্লাস শরীরে সবেরই কাজে লাগে, প্লাস চোখেরও বেশ আরামদায়ক হয়। তো যাই হোক, ওর মতো একটু এনজয় করুক, ঘুরুক বন্ধুর সাথে। আমি এদিকে খাওয়া দাওয়ার জন্য চলে এলাম। তো ব্রেকফাস্টে কি করব কি করব ভেবে দেখলাম বাড়িতে বেশ ময়দা টয়দা আছে, তো ভাবলাম ময়দা ডিম সব কিছু দিয়ে একটা প্যানকেক টাইপের বানিয়ে নিই। তো সেটারই এখন প্রিপারেশন এই যে টুকটুক করে নিচ্ছি, আর সাথে তোমাদের সাথেও একটু গল্প করছি, একা একা আছি তো ভাবছি একটু তোমাদের সাথেও কথা বলতে বলতেই এটা করে নিই। তো এখন এই ময়দার মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি হালকা করে, কাঁচা লঙ্কা, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। সবজি সেরকম কিছু নেই, নাহলে এর মধ্যে বেশ একটু যদি একটু গাজরকে গ্রেট করে দেওয়া যায় সেটাও বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। যদি একটু ক্যাপসিকাম ট্যাপসিকাম থাকে ওটাও বেশ দিলে বেশ সব কিছু মিশিয়ে বেশ সবজি দিয়ে থাকে, বাট সেরকম কিছুই অ্যাভেলেবেল নেই, তো ঘরে যা আছে তাই দিয়েই আমি এখন এই যে ব্যাটারটা বানাচ্ছি। তো চলো একটু হালকা করে নুন মিষ্টি সবই অ্যাড করে দিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি বাট খুবই সামান্য, এখন দিচ্ছি একটু হালকা করে গোলমরিচ। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। এখন এটাকে বেশ ভালো করে পেস্ট করে নিচ্ছি, নিয়ে এবার চলো চাটু বসিয়ে নিই, গরম গরম প্যানকেকটা ভেজে ফেলি। তো বলতে বলতে এই যে দেখো চাটু দিয়ে দিয়েছি গরম করতে, তেলও দিয়ে দিয়েছি। এখন জাস্ট প্যানকেকটাকে ছোট ছোট আকারে করে তো সেটাকে এখন গরম গরম জাস্ট ভেজে নেব। ভেজে নিয়ে একদম গরম গরম বসে বসে ব্রেকফাস্টটা করবো। এটা আমার খুবই ভালো লাগে, পছন্দের। বাট শম্ভূ খুব একটা ও আবার পছন্দ করে না, ও ব্রেকফাস্টে বেশিরভাগ মুড়ি টুড়িই খায়, আর না হলে ওই টুকটাক হয়তো একটু কচুরি কি একটু লুচি টুচি হলে ঠিক আছে, বাট এইসব জিনিস ওর খুব একটা পছন্দ না। আর যা হয় দুজনের সংসার সেইভাবে আলাদা করে নিজের জন্য করা হয় না। তো আজকে ও নেই, তো ভাবলাম এটাই আমার বেস্ট সুযোগ, তো আমি যা যা ভালোবাসি আর কি তো খেয়ে নিই। এই যে দেখো আমার গরম গরম প্যানকেক রেডি, সাথে একটু সস নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমার বেশ এমনি গরম গরম ভালোই লাগে, শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, সেরকম কিছু সবজির আমার এর সাথে প্রয়োজন পড়ে না। আর সাথে কিছু ফ্রুটস কেটে নিয়েছি, এই যেমন ধরো মুসাম্বির আছে, কটা শসা কয়েক টুকরো করে নিয়েছি আর ব্যাস হয়ে গেল। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে ভাবলাম আর বসে থাকবো কেন, রান্নাটাও করে ফেলি, নিজের জন্য তো সেরকম কিছুই করবো না, একদম হালকা। তো ভেবে ভেবে বার করলাম যে অনেক দিন হয়ে গেছে পেঁয়াজ পোস্ত খাওয়া হয় না, তো এখন এই যে শিলের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে বাটছি, তো ওটাই ভাবছি যে চলো বানিয়ে নিই একটু পেঁয়াজ পোস্ত। আর ঘরে বা সবজি বলতে কিছু সেরকম নেই, কারণ সাধারণত শনি রবিও বাজারে যায়, বাট এই সপ্তাহে তো চলে গেছে। আর এখন আমিও সেভাবে বেরোচ্ছি না, বা ও বলছে তোমার একা একা বেরোনোর দরকার নেই, রুমে যা আছে তাই করে ফেলো। তো সেই জন্য ডিম আছে। তো এখন পেঁয়াজ পোস্তটা দেখো কি সুন্দর লাগছে, অনেকদিন পর মানে খাবো তো বেশ মানে কি বলবো, বেশ মনে হচ্ছে ভালোই হবে। অনেকদিন হয় না যে জিনিসটা অনেকদিন পর হয় তার একটা আলাদা রকমের টেস্ট থাকে। যাই হোক, এই যে দেখো আমার একদম পেঁয়াজ পোস্ত রেডি, তেল ছড়িয়ে নাবিয়ে নিয়েছি। এখন করব হচ্ছে ডিমের ঝাল। তো সেই জন্য এই যে দেখো আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি অনেকটা করে নিয়ে। এখানে বেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে মাখো মাখো করে তোমার আলুটাকে এখন বেশ ভালো করে কষাচ্ছি, ডিম ভেজেই রেখেছি। তো এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে একটু আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো ডিমটা। কালারটা দেখো কি ভালো এসেছে না। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা সেরকম দিইনি, কারণ খুব একটা খাই না, একটু হালকা কালারের জন্য সত্যি বলতে কি কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি, কাঁচা লঙ্কা দিয়েই মেন রান্নাটা হয়েছে। তো যাই হোক, সব কিছু তো হয়ে গেল। পেঁয়াজ পোস্ত আজকের মেনু, সাদা ভাত আর হচ্ছে এই তোমার আলু দিয়ে ডিম দিয়ে ভেজে একদম ঝাল। শম্ভূ এটা খেতে খুব ভালোবাসে আমার হাতে, বা ঠিক আছে ও নেই, ওর ভিডিওটা <laughs> দেখে নেবে পরে। আমি এইটা এটা বানিয়েছি, তো আমি আমার নিজের জন্যই একদম সব কিছু করে বানিয়ে নিলাম। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। গুড ইভিনিং সকলকে। অনেকক্ষণ পর ভিডিও এলাম, মাঝখানে একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট করছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম। এখন একটু বারান্দায় এসে দাঁড়ালাম, ড্রাই ফ্রুটস খাচ্ছি, খেতে খেতে একদম আকাশটা দেখছি, সূর্য তো অস্তর পথে। তো দেখলে কেমন একটা মনটা অন্যরকম হয় না। এই সময়টা পাখিরা যে যার নিজের ঘরে ফেরে, ইভেন সবাই কাছ থেকে এই সময় সন্ধ্যের দিকে বাড়ি ফেরে। শম্ভুও অন the way, ও চলে আসছে ঘরেতে। তো যাই হোক চলো আমি আর কি করব, এই সূর্য অস্ত দেখতে দেখতে ড্রাই ফ্রুটস দেখো কয়েক টুকরো আপেল আর খেজুর আলমন্ড এগুলো নিয়ে নিয়েছি। তো এইটাই আর কি, চলো আকাশটা দেখতে দেখতে এনজয় করি, করতে করতে আজকে ভিডিওটাকেও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে please do like, comment, share and subscribe the channel. আবার আসবো নিয়ে নেক্সট একটা সুন্দর ভিডিও। টিল that time চলো বাই বাই, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।